নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে জন্মের সময় থেকে জেনে নিন ভাগ্যের কী আছে আপনার এবং ভবিষ্যতে আপনার জীবনে কী ঘটবে। তো চলুন আর বক বক না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো কারো মেষ রাশি, কারোর মকর রাশি, কারো মিথুন রাশি, কারো সিংহ রাশি, কারো কুম্ভ রাশি। তো আপনারা কি জানেন যে এই রাশির প্রত্যেকটা রাশিরই জাতক জাতিকা একই, কিন্তু প্রত্যেকটা মানুষের ভাগ্য কেন আলাদা হয়? তো চলুন আমরা জেনে নেব। এই জন্মের যে টাইম অর্থাৎ জন্মের যে সময়, সেই জন্যই কিন্তু পার্থক্যটা দেখা যায়। জন্মের সময় অনুযায়ী গ্রহ ও নক্ষত্রের প্রভাব থাকে আলাদা, তাই আপনার ভাগ্যের উপরে সেই প্রভাবটা ফেলে। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে অনুসারে জন্মের সময়ের অনেক কিন্তু গুরুত্ব রয়েছে, কারণ এর ভিত্তিতেই আপনার ব্যক্তিত্ব ও ভাগ্য কি নির্ধারণ করা হয়। তো আপনার ভবিষ্যতে এবং বর্তমান এবং অতীত সব কিছুই কিন্তু এই সাফল্য, ব্যর্থতা এবং আপনার যে কেরিয়ার অর্থাৎ ভবিষ্যতে আপনি কী হবেন। সন্তানের জন্মের পর বাবা মায়েরা প্রথমে তার জন্মকুণ্ডলী তৈরি করেন, কিন্তু জন্মকুণ্ডলীর প্রধানত মানে জন্মকুণ্ডলী বানানোর জন্য লাগবে আমাদের জন্মের স্থান, জন্ম তারিখ এবং জন্মের টাইম। টাইমটা হচ্ছে সবথেকে মেন এবং কোন জায়গায় জন্মগ্রহণ করেছেন, এবং এই তিনটি জিনিসের মধ্যে সবচেয়ে হলো জন্মের সময়টা বেশি। তো জন্মকুণ্ডলিতে গ্রহ ও নক্ষত্রের অবস্থান হচ্ছে খুবই জরুরি। আপনারাও কি জানতে চান যে আপনার জন্মের সময় অনুযায়ী আপনার স্বভাব চরিত্র কেমন এবং ভবিষ্যতে আপনার জীবনে কী হতে চলেছে? তো তার জন্য পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমে আপনাদেরকে অনুরোধ করব যে আপনি যদি চান ভগবান শিব, মা পার্বতী এবং আশীর্বাদ এবং আমাদের যে কৃষ্ণ, তো সবার আশীর্বাদ আপনার মাথার উপর থাকুক, তাহলে এই ভিডিওটা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ কমেন্টে অবশ্যই লিখে যাবেন। এবং একজন মানুষের জন্মের সময় অনুযায়ী তার জন্মের যে ভবিষ্যৎ কেমন হবে। যারা রাত 12টা থেকে 2টোর মধ্যে জন্ম করবে সেসব লোকেরা খুব আশি বা আশাবাদী হয়, ঈশ্বরের ঐশ্বরিক শক্তি এবং তাদের উপরে বিরাজ করে, কিন্তু তাদের ক্রোধ কখনো কখনো হওয়া হওয়া কাজটাকেও নষ্ট করে দেয়। ক্রোধ হচ্ছে রাগ, রাগ এত হয় তাদের যে কাজটা হয়ে গেছে সে কাজটা নষ্ট হয়ে যায়। এই সময় জন্ম নেওয়া জাতক জাতিরা ছোটোবেলা থেকে খুব সাহসী প্রকৃতির হয়, অনেক ঘোরাঘুরি করা এদের স্বভাব, অবসর সময় কাটে, প্রকৃতিকে উপভোগ করে। এই মানুষগুলো আত্মবিশ্বাসে ভরপুর, প্রত্যেকের উপরে এতটা আত্মবিশ্বাস করে তাদের পরিবার তাদের জন্য শীর্ষ শীর্ষ অগ্রাধিকার। এই লোকেরা নতুন জিনিস আনার জানার তৃষ্ণা নিয়ে জন্মগ্রহণ করে, মানে নতুন কিছু জিনিস জানতে তারা খুব পছন্দ করে, মানে কৌতূহল টাইপের, নিজের সম্পর্কে কোনো কিছু প্রকাশ করে না। এই সময় জন্মগ্রহণকারী ব্যক্তিরা তীক্ষ্ণ মনের ও মিলন প্রবণ হন এবং বুদ্ধিজীবী হিসাবে প্রতিষ্ঠিত হন। এবং এই সময় জাতক জাতিরা সাংবাদিকতা, যোগাযোগ সংক্রান্ত বিষয়, টিভি, বেতার বা প্রচার সংস্থার সঙ্গে যুক্ত থাকলে এই সময় এই জাতক জাতিরা উন্নতি লাভ করেন। তবে ভাই বোন, প্রতিবেশী এদের উন্নতির ব্যাপারে বাধা সৃষ্টি করতে পারে। রাত 2টো থেকে ভোর 4টে পর্যন্ত যারা জন্মগ্রহণ করেন সেই সব জাতক জাতিকাদের ভগবান ব্রহ্মার আশীর্বাদ রয়েছেন এবং তারা অনেক অনেক কথা বলতে তারা বেশি পছন্দ করে, যার কারণে তারা পেটে কোনো কথা কিন্তু লুকিয়ে রাখতে পারে না। বেশি কথা বলার জন্যে মাঝে মাঝে তারা ঝামেলার মানে কারণ হয়ে দাঁড়ায়, মানে এমন কথা বলে দেয় যে ঝামেলা হবেই হবে। তো দেখা গেছে যে মানুষগুলো খাওয়া দাওয়া খুব পছন্দ করে এবং যারা জন্মেছেন বা জন্মাবেন তারা অনেক অর্থ উপার্জন করতে পারেন এবং তাদের প্রভূত অর্থ উপার্জন করা এদের পক্ষে সম্ভব হলেও এদের পক্ষে অর্থ সঞ্চয় করা নাও সম্ভব হতে পারে। মানে এত অর্থ উপার্জন করবে কিন্তু অর্থটা সঞ্চয় করতে পারবে না, তারা জমাতে পারবে না জিনিসটা। এই সময় জন্মগ্রহণকারী জাতক জাতিরা সাংবাদিকতার ক্ষেত্রে খুব ভালো মানে ইয়ে করে, পেশাটা তারা মানে খুব ভালো করতে পারে। তাদের শিক্ষক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের নিয়ে খুব গর্বিত হয়। তারা খুব তীক্ষ্ণ প্রকৃতির হয়, চমৎকার যোগাযোগকারী বা যে কোনো বিষয়ে যথাযথ প্রচেষ্টা চালালে তারা অবশ্যই সাফল্য পায়। এদের কণ্ঠ এতটাই সুরেলা হয় যে এরা যে কাউকে কিছু করতে বাধ্য করতে পারে, মানে এত মিষ্ট স্বভাবের হয় তারা, মানে এত সুন্দর করে কথাটাকে বুঝিয়ে দেয়, সেই মানুষটা কিছু করতে না চাইলেও সে তার কথাতে কাজটা করবে। এই ধরনের লোকেরা একজন উদ্যোক্তা হিসেবে সাফল্যের স্বাদ পেতে পারেন। ভোর 4টে থেকে সকাল 6টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা সচরাচর সুগঠিত দেহের অধিকারী হয়ে থাকেন এবং তাদের ভাগ্য উন্নতি হতে পারে আকস্মিকভাবে। এই সময় জন্মগ্রহণকারী লোকেরা খুব চালাক টাইপের হয় এবং এরা চ্যালেঞ্জের সাথে মোকাবিলা করে। এই লোকেরা মানে পরিস্থিতির সদ্ব্যবহার করতে জানে, তারা তাদের সবচেয়ে সাফল্যের সবচেয়ে বড় কারণ। এই লোকেরা কাউকে প্রয়োজনের চেয়ে বেশি সময় দেন না, প্রয়োজনের চেয়ে বেশি সম্মানও তারা কাউকে দেয় না। এই লোকেরা সংস্কৃতবান এবং সরকারি চাকরিতে খুব ভালো কাজ করেন। এই জাতক জাতিরা রোমান্টিক টাইপের হয় একটু। শক্তিশালী নেতৃত্বের ক্ষমতার কারণে এই ধরনের জাতক জাতিরা প্রতিরক্ষা এবং পুলিশ বিভাগে সাফল্য অর্জন করতে পারেন। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে নানাবিধ আশ্চর্য ঘটনা ঘটতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ না করলে তারা বিপদে পড়ে যাবে এবং আয়ের থেকে তারা খরচটা বেশি করবে, যারা আয় করে সেই থেকে বেশি খরচ করে, মাঝে মাঝে তার জন্য ঋণগ্রস্ত হন। এই ধরনের লোকেরা, জন্মগ্রহণকারী লোকেরা খুব কৌতূহলী টাইপের হয়, নিজেদের খুশি রাখার জন্য অনেক কারণ আছে এদের। এই ধরনের লোকেরা বর্তমান বাঁচতে পছন্দ করে। এরা ওকালতির জন্য উপযুক্ত, শৈল্পিক ওকালতির জন্য এবং শিল্পক্ষেত্রে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেন এবং এই ধরনের লোকেরা রহস্যময় ব্যক্তিত্ব মানুষকে অবাক করে, কথোপকথনে আধিপত্য বিস্তার করে এবং সংকল্পের সাথে অসম্ভব লক্ষ্য অর্জন করে। জীবনের আকস্মিক মোড় এই ধরনের জাতক জাতিকাদের একজন শক্তিশালী ব্যক্তি করে তোলে। সকাল 8টা থেকে রাত 10টা, সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেন অত্যন্ত সংবেদনশীল তারা হওয়ার কারণে জন্মগ্রহণকারী শান্তি পছন্দ করে। খাওয়ার পড়ার তেমন কোনো রকম চিন্তাভাবনা কিছু নেই, মোটামুটি ভালোই অবস্থা তাদের থাকে। পরিশ্রম না করলেও ভালো উপার্জন তারা করে তোলে এবং এই ধরনের জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের বন্ধুদের প্রাণ এবং জন্মগ্রহণকারী লোকেরা সত্যের পূজা করে, মিথ্যা জিনিসটা একদম পছন্দ করে না। এই লোকেরা বাঁচুন এবং বাঁচতে দেন এবং মানসিকতা অনুসরণ করে। এই জাতক জাতিকারা বন্ধুত্বপূর্ণ, যে কোনো বয়সী সংস্কৃতি বা ধারণার সাথে মিশে যায়। এই ধরনের জাতক জাতিকাদের কর্মজীবনের জন্য এমন মানে কাজ বেছে নেওয়া উচিত যা আপনাকে জনসাধারণের সাথে যোগাযোগ করে এবং এরা এমন এক রাজনীতিবিদ বা সামাজিক যোদ্ধা হতে পারে এবং অর্থ এবং ভাগ্য উভয়ই এই লোকেদের সমর্থন করে। এই লোকেরা কারো মানে কর্তৃত্বে কাজ করতে পছন্দ করে না এবং দেখা যায় যে এই লোকেরা নিজেদের ব্যবসা নিজেরাই চালান। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করে 9টা গ্রহের আশীর্বাদ রয়েছে তাদের মাথার উপরে এবং যারা জন্মেছেন তারা উচ্চ পদে লাভ মানে কাজ লাভ করে, বিশেষ উন্নতি লাভ করা অসম্ভব নয় এবং তারা সংবেদনশীল, লক্ষ্য অর্জন থেকে তাদেরকে কেউ আটকাতে পারবে না এবং এরা দ্রুত একটি উচ্চ পদে পৌঁছায় এবং প্রচুর অর্থ উপার্জন করে, যার কারণে সমাজে এদের অনেক সম্মান। এই ধরনের মানুষের ভাগ্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের সাথে থাকে, যার সবচেয়ে বড় কারণ হলো তারা ধার্মিক প্রকৃতির বলে। দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা খুব পরিশ্রমী হয় এবং এইসব জন্মগ্রহণকারী লোকেরা বেশি ভ্রমণ জিনিসটাকে পছন্দ করে এবং তাদের পায়ে সবসময় মনে হয় যাত্রার পোকা লেগেই থাকে। এত নতুন নতুন জায়গায় সব ঘুরতে পছন্দ করে এবং এই মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হচ্ছে আশ্চর্যজনক। তাদের চতুরতা এবং বুদ্ধিমত্তা দেখে সবাই কিন্তু মুগ্ধ হয়ে যায় এবং এই সময় জন্ম নেওয়া ব্যক্তিরা সমাজকর্মী এবং তারা এটাকে পেশা করে তোলে এবং উচ্চাকাঙ্ক্ষা এবং প্রচেষ্টার সাথে এবং যে তাদের সৃজনশীলতা আপনার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। আপনি আপনার জন্মস্থান থেকে অনেক দূরে উন্নতি লাভ করবেন এবং সেখানে কাউকে বিয়ে করে নিতে পারেন এবং 30 বছর বয়সের পর নিজেকে একজন আত্মবিশ্বাসী এবং সফল ব্যবসায়ী করে তুলতে পারবেন।
দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তারা সহজ সরল প্রকৃতির একটু হয়। তারা ভালো জিনিসগুলো উপভোগ করার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত হয় এবং এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তাদের মাঝে আর্থিক সমস্যার কারণে বিব্রত হতে হবে এবং যৌন সংক্রান্ত বিষয়ে অশান্তির সূত্রপাত হবে। দুর্ঘটনাজনিত কারণে কষ্টভোগের আশঙ্কা বিদ্যমান। আইনগত ঝামেলাতে মাঝে মাঝে বিব্রত হতে হবে এবং মানুষ এই ধরনের মানুষ তাদের পরিবারের হচ্ছে প্রাণ এবং জাতক জাতিকারা অর্থ সম্পর্কিত ক্ষেত্রকে তাদের ক্ষেত্রে মানে বেছে নেয়। অ্যাকাউন্টেন্টিং, ব্যাংকিং, ফান্ডিং এবং এই ধরনের ব্যক্তিদের স্ত্রী তাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা আত্মমর্যাদাশীল এবং দায়িত্বশীল টাইপের হয় এবং তাদের পিতামাতা এবং সন্তানরা গর্বিত হয়। এই ধরনের লোকেরা খুব সংবেদনশীল, মা সরস্বতী আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেন। এই লোকেরা কথা বলতে ভালোবাসে, তার জন্য এটা পেশা হয়ে দাঁড়ায়। এই ধরনের জাতিরা এক একজন উপদেষ্টা এবং জন্মগ্রহণকারী ব্যক্তিরা আবেগপ্রবণ এবং প্রেমের প্রতি দৃঢ় বিশ্বাস রাখেন। এরা খুব অল্প বয়সে কঠোর পাঠ শিখে নিন এবং জাতক জাতিকাদের একটি পেশা বেছে নেওয়া উচিত জনসাধারণের সাথে যোগাযোগ রেখে। এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তারা জনসংযোগ জাতীয় কাজ করার সম্ভাবনা তাদের প্রবল। এদের নিয়ে খবর তৈরি করার একটা বিশেষ বিদ্যমান রয়েছে। সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা অর্থের ব্যাপারে খুবই কৃপণ টাইপের একটু লোক হয়। এরা মানে লেনদেন পছন্দ করে না এবং অনেক সময় এই মানুষগুলো তার জন্য সম্মানটাও পায় না। তাদের মেজাজ শান্ত এবং শিক্ষাদানের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। এদের জীবনে যেমনই পরিস্থিতি হোক না কেন যে তারা মানিয়ে নিতে পারে এবং প্রফুল্ল স্বভাব টাইপের হয়। এদের স্বভাব পছন্দের ক্ষমতা এবং একজন জনপ্রিয় নেতা করে তোলে এবং জনসেবা এবং সমাজসেবামূলক প্রতি ঝোঁকও থাকে। অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা ভোগ করে পরিশেষে উন্নতি লাভ করবেন। এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেন তারা সৃজনশীল প্রকৃতির হয়। তাদের বুদ্ধিমত্তা সমাজে প্রশংসনীয়। যেমন পরিস্থিতি তাদের পথে আসে এই ধরনের লোকেরা কাটিয়ে তুলতে পারে এবং এই ধরনের মানুষের জীবনসঙ্গী খুব আকর্ষণীয় হয়। তাদের প্রেমের সম্পর্কে রয়েছে দারুণ মাধুর্য এবং তাদের দম্পতি অন্যদের সামনে আদর্শ হয়ে উঠবে। এই লোকেরা চিকিৎসা ক্ষেত্রে যোগদান করতে পছন্দ করে এবং অন্যদের সাহায্য করার মধ্যে সুখ খুঁজে পান এবং জাতক জাতিকাদের শিল্পকলার প্রতি দক্ষতা থাকা স্বাভাবিক। এরা সহজেই একে অপরের উপরে প্রভাব বিস্তার করে এবং অত্যন্ত দক্ষ হয়, সৃজনশীল পাশাপাশি কঠোর পরিশ্রমী হয়ে যায় এবং পরিশ্রম দিয়ে সাফল্য এবং ব্যক্তিরা পরিশ্রম দিয়ে সাফল্য এবং সুখ অর্জন করে, খ্যাতি অর্জন করে। রাত 12টা থেকে রাত 12টা পর্যন্ত, রাত 10টা থেকে রাত 12টা পর্যন্ত যারা জন্মগ্রহণ করেন তাদের দেখা যায় প্রেমের বিয়ে করে এবং বিয়ের পর তাদের ভাগ্য বৃদ্ধি পায়। বাড়িঘর ধন সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে এই জাতক জাতিকারা ভাগ্যশীল হন। বাড়িঘর ভূসম্পত্তির আয় হতে পারে। পিতামাতার উপর প্রভাব এরূপ জাতক জাতিকার উন্নতি কিছু পথে বাধা এবং অন্তরায় সৃষ্টি করতে পারে এবং এই লোকেরা তাদের যৌবনে অনেক উত্থান পতন দেখে, তাদের বিবেক তাদের পতন হতে দেখা দেয় না। প্রতিকূল সময় তাদের বিচক্ষণতা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস তাদের সবচেয়ে বড় শক্তি। তো আজকের ভিডিওতে আপনার জন্মের সময় থেকে আপনিও জেনে নিন আপনার ভাগ্য কী এবং আপনার জীবনে কী হতে চলেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব। তো চলুন, টাটা, বাই বাই।